হ্যালো গাইস, আবারও চলে এসেছি একটা মিনি ভ্লগ নিয়ে তোমাদের সামনে। আজ আমাদের মন্দারমনি, তার সাথে পেলিকন বিচ রিসর্টকে বাই বাই বলে বেরিয়ে যাওয়ার পালা। আর আমাদের চলে এসেছে দুটো অটো। যেহেতু আমরা বারো জন, সেহেতু আমরা ছজন ছজন করে দুটো অটো নিয়ে নিয়েছি। আর তারপরই আমরা বেরিয়ে পড়েছি আমাদের দীঘার উদ্দেশ্যে। দীঘা যেতে যেতে যখনই এই সমুদ্রের ধার দিয়ে অটোটা যাচ্ছে, তখনও যেন মনে হচ্ছে আজও সেই ছোটোবেলার মতো কখন সমুদ্রে নামবো, একটু চান করব। যখনই আমরা সমুদ্র দেখি, প্রত্যেকটা মানুষের মধ্যেই শৈশব কিন্তু লুকিয়েই থাকে, কখনো কখনো সেটা প্রকাশ পেয়ে যায়। দেখতে দেখতে আমরা মনে হচ্ছে চলে এসেছি আমাদের অনেকটা রিসর্টের কাছেই। নিউ দীঘাতে ঢুকে পড়েছি, সেটা তো আমরা চারপাশের রিসর্টগুলোকে দেখলেই বুঝতে পারছি। মেয়ের ক্যারাটের দৌলতে, মেয়ের টুর্নামেন্টের দৌলতে এই নিউ দীঘাতে আমাদের অনেকবারই আসা এবং থাকা, সেই জন্য নিউ দীঘার এই রাস্তাগুলো আমরা অনেকটাই এই রাস্তার সাথে পরিচিত। বাইরে এত গরম, এত রোদ, তার সাথে লু বইছে বলা যেতে পারে। মনে হচ্ছে কতক্ষণে হোটেলে ঢুকবো আর এসিতে ঢুকবো। আমাদের স্বভাব এতটাই খারাপ হয়ে গেছে এসিতে থেকে থেকে যে আমরা বাইরের গরমটাকে কেউ যেন আর নিতেই পারি না। এই তো এখানেই দেখা যাচ্ছে সি রিসর্ট, আমরা হোটেলে এসে গেলাম বলেই। এসে গেছি আমরা সি রিসর্ট, আর এই রিসর্টেই আমাদের আগামী দুদিন মানে আজ আর কাল থাকার ব্যবস্থা আছে। চলো তাহলে ভেতরে যাওয়া যাক। পেলিকনে আমাদের অনেকক্ষণ রুমের জন্য ওয়েট করতে হয়েছিল, আজ দেখা যাক এখানে আবার কতক্ষণ ওয়েট করতে হয়। আপাতত সোজা রিসেপশন।
না, আজ আর আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হলো না, মোটামুটি দশ মিনিট রিসেপশনে বসতেই আমাদের রুম রেডি হয়ে গেছে বলল, সেই জন্য বেরিয়ে পড়লাম আমরা। আর এই যে লিফটে করে উঠছি, আমাদের রুম হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সুইমিং পুলটা দেখে মনে হচ্ছে কতক্ষণে নামবো সুইমিং পুলে। তবে সুইমিং পুলেও নামবো আর সেই ভ্লগটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। কিন্তু তার আগে যেটা শেয়ার করব সেটা হচ্ছে সি রিসোর্টের রুম রিভিউ। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।